প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বোলিং করতে পারা এমন একজনকে পাওয়াটা চারটেখানি ব্যাপার নয়। এবার নাহিদ রানাকে নিয়ে অবিশ্বাস্য মন্তব্য করলেন চট্টগ্রাম কিংসের Australian coach Shaun Tait. Taskin Ahmed, Rubel Hossain ও এবাদত হোসেনরা গতিময় বোলিংয়ে Bangladesh এর জাতীয় দলের যাত্রা শুরু করেছিলেন বটে। আরও বেশি গতিময় বোলারের অপেক্ষা ছিল লম্বা সময় ধরে। সেই অভাব নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারের শুরুতেই অনেকটা ঘুচিয়েছেন তরুণ পেসার নাহিদ রানা। দুই হাজার চব্বিশ সাল জুড়েই তিনি টক অব the country ছিলেন। রানা এবার প্রশংসা কুড়িয়েছেন সাবেক অস্ট্রেলিয়ান গতি তারকা শন টেইটের কাছ থেকে। এই অজি তারকা বর্তমানে বিপিএল ফ্রাঞ্চাইজি চিটাগাং কিংসের প্রধান কোচ। আজ মিরপুরে চট্টগ্রাম ফ্রাঞ্চাইজিটির কোচ টেইট নাহিদ রানাকে নিয়ে বলেন, পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের সময় আমি তাকে টেলিভিশনে প্রথমবার ভালোভাবে বোলিং করতে দেখেছি। সত্যি বলতে এর আগে আমি তার সম্পর্কে খুব বেশি জানতাম না। তারপর থেকেই টিভিতে দেখছি বেশ লম্বা এবং শক্তিশালী একজন। Bangladesh এর জন্য বিষয়টি দারুণ এবং রানার যত্ন নেওয়ার পরামর্শ দিলেন টেইট। তিনি বলেন, আমার মনে হয় Bangladesh ক্রিকেটের জন্য এটি খুবই রোমাঞ্চকর একটি ব্যাপার, বিশেষ করে পেসারদের ক্ষেত্রে। Bangladesh কখনোই পেস বোলিংয়ে এমন ডেপথ ছিল না। প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বোলিং করতে পারাটা চারটিখানি কথা নয়। আমার মনে হয় খুব ভালোভাবে যত্ন নিতে হবে তার। Bangladesh এর ক্রিকেটের জন্য সে দারুণ কিছু হবে ভবিষ্যতে। উল্লেখ্য যে নাহিদ রানা এবারের বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে মাঠ মাতাবেন।